আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেন আছন অনরা? আঁই অনরার তারা বানু আই গেলাম বইদে আজি আরো এক্কান সুন্দর ভিডিও লইয়েরে। এই ভিডিওগান অইলদে বউত আগের ভিডিও, অবশ্য ব্যস্ততার কারণে অনরার হাছে যহনর ভিডিও তহন দিয়া ন যায় মাঝে মধ্যে। তো যাই হোক, এই ভিডিওগান অইলদে, এই ভিডিওর মাঝে হানা বা এই অনুষ্ঠানান দেখন অইলদে এমটি মিডিয়ার উগ্গা অভিনেত্রী, ছোট নায়িকা হয় বা তিশা খানও হয়, চিনন অনরা ইতিমধ্যে অনেকে চিনন। ইবার জন্মদিনর অনুষ্ঠানর হানা এগিন। তো জন্মদিনর অনুষ্ঠান মাঝে অবশ্য আঁই যাই ন ফারি, অনরার দুলাভাই গেল, আঁই হনো না হনো কারণে যাই ন ফারি। অনরার দুলাভাই যাইয়েরে ছোটখাটো ভিডিও গরিয়েরে আইন্নে, অবশ্যই ভিডিওগিন তো আঁত্তুন আপলোড দিয়া ফরিবো। আঁই ন থাকিলেও, আঁই উপস্থিত ন থাকিলেও, আঁর ভয়েস উপস্থিত থাকো কেন অনরার হাছে কেন। তো বিয়াগ্গুনে হানা ফাইয়েরে যার যার মতো সাম্মুদ্দি লইয়েরে বই থাইক্কে সন এবং ভিডিও গরের যারা টিকটকার, যারা ব্লগার, যারা যিন ইন ভাবে এভাবে এভাবে ভিডিও গরের দেরি অন সোশ্যাল মিডিয়ার মাঝে আপলোড দিত্তারে ফান। তো আঁই হইতাম দে সব সময় যেড়ে হানা এড়ে তারা বানু। তো <laughs> এই হানাত মাঝে তারা বানু যাই ন ফারে। যাইত ন ফারিলে কি অইবো? কিন্তু তিশা আঁল্লাই ফাটাই দিয়ে। অবশ্য ইবা হন তো অনরা চিনন, ও মারো, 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 ইবা চিনন না? চিনন, চিনন, চিনন। যাই হোক, তো <laughs> তিশা আঁল্লাই হানা ফাটাই দিল, হানা হাইলাম। তিশাল্লাই মন ভরি দোয়া গরি, মনত্তু দোয়া গরি। আরো এক্কান মজার হতা, কিছুদিন, দুই একদিন আগে আঁই আরো এক্কান ভিডিও ছাড়ছিলাম অনরার হাছে, তিশা আঁল্লাই ভাতর মুসা লই আসছিল দে। তো দোয়া গরিবান, মাইয়াফুয়া আসলে খুব সহজ সরল, সুজা মনর মাইয়া মানুষ। খুব নরম, নম্র স্বরে হতা হয়, ভালো লাগে, আফা আফা গরে। অনরার মাঝে আর কি হইয়ুম, এই এরি মানুষ চা যে এক্কানা সুন্দর গরি, আনন্দ গরি, বন্ধু বান্ধব লই ঘুরি ফিরিয়েরে বেড়াই সময় হারাইবো। এই বললে আঁরার এমটি মিডিয়ার কোম্পানি আর কি, মালিক হদেরি কোম্পানি। এমটি মিডিয়ার কোম্পানিয়ে কি উগ্গা ধরিয়েরে কিছু এক্কান হইতো চার, মনে হয় সাক্ষাৎ দেদ্দে, যাক ভয়েস ইন আঁই ন লই। তো অনরা এতক্ষণে দেখিবান দে যাল্লাই বলে এদিগ্গিন আয়োজন। হেই দেইক্কন ইবাল্লাই। <laughs> ইবাল্লাই বলে অইলদে এদিন আয়োজন আঁরার। তো এডে সুপরিচিত বিয়াগ্গুন আছিল। অবশেষ আবারও হইয়ুম দে বিয়াগ্গুনে বিয়াগ্গুনলাই দোয়া গরিবান। হত চলার ফথত মাঝে হত ভাই বইন অলর ভালো মন্দ হতা হই ফেলাই, ভুল ত্রুটি অই থাকে, ক্ষমা গরি দিবান। বিশেষ গরি আঁল্লাই এক্কানা বিয়াগ্গুনে দোয়া গরিবান, আঁর ভুল ত্রুটি ক্ষমা গরি দিবান। এক্কানা অনরার হাছে আবারও যেন সুস্থভাবে, সহজভাবে আল্লাহ ফেরত আনায় আঁরে এভাবে। আঁইও হয়তো বা চলার ফথত হতার মাধ্যমে হতা হাড়াহাড়ি হত কিছু হত জনর মনত হষ্ট দি থাকি বা ভুলে অই যাগই। বিয়াগ্গুন ক্ষমা সুন্দর দৃষ্টিতে চাইবান অনরা এই গুরামিক্কা তারা বানু বইন ইবারে। অবশেষে বিয়াগ্গুন হনো <laughs> হতা হইবার নাই অবশেষে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকিবান, সুস্থ থাকিবান। আঁই অনরাল্লাই দোয়া গরি, অনরাই আঁল্লাই দোয়া।